আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হয়তো ভিডিওটা ভালো হয়নি, ভয়েসটাই ধ্যান দেবে আপনারা। ওষুধি গুণাগুণ নিয়ে আমি এই কথা বলেছি, তো ওষুধের গুণাগুণের জন্য আপনারা দেখবেন ভিডিওটা। আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা আমার দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানাবো এক অসাধারণ প্রাকৃতিক গাছ তেলাকচু সম্পর্কে। এইটি গ্রামের ভেজা জমিতে বা পুকুরের ধারে প্রায় দেখা যায়। এই তেলাকচু গাছের পাতায় ও ডাঁটায় লুকিয়ে আছে অসংখ্য ওষুধি গুণাগুণ, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। চুল চলুন শুরু করি আজকের ভিডিওতে। তেলাকচু গাছের পরিচয়। তেলাকচু বা তেলা তেলাকচু এক ধরনের জল কচু জাতীয় গাছ। এর বড় বড় সবুজ পাতা আর নরম তোলার মতন ডাঁটা থেকেই এসেছে নাম তেলাকচু। এই গাছ সাধারণত ভেজা জায়গায়, নদীর পাড়ে বা পুকুরের ধারে জন্মে। খাবার হিসাবে যেমন সুস্বাদু, তেমনি এই রয়েছে অনেক ভেষজ ও ওষুধি গুণ। হজমে সাহায্য করে। তেলাকচু পাতায় প্রচুর আঁশ বা ফাইবার রয়েছে। এটি হজম শক্তি বাড়ায়, পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যাদের হজমের সমস্যা বা অজীর্ণতা আছে, তারা তেলাকচু ডাঁটা সিদ্ধ করে খেলে উপকার পাবেন। শরীরের শক্তি বৃদ্ধি করে। তেলাকচুর মূল তেলাকচুর মূল অংশে রয়েছে প্রাকৃতিক শর্করা ও খনিজ পদার্থ, যা শরীরের শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। এটি বিশেষভাবে উপকারী কৃষক, শ্রমিকজীবী ও যারা নিয়মিত পরিশ্রম করেন তাদের জন্য। রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। এই গাছের পাতায় থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া আর আঁশ রক্তে শর্করা মাত্রা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। প্রাকৃতিকভাবে শরীরের ভারসাম্য বজায় রাখতে তেলাকচু এর চমৎকার খাবার। প্রদাহ ও গাঁটে ব্যথা কমায়। তেলাকচু পাতায় রয়ে রয়েছে অ্যান্টিফ্ল্যামেটরি উপাদান, যা শরীরের ভিতরে প্রদাহ কমায়। গাঁটে ব্যথা বা ফুলে যাওয়া স্থানে এর পাতার রস হালকা গরম করে লাগালে আরাম মেলে। এটি প্রাকৃতিকভাবে ব্যথা উপশমে সাহায্য করে। ত্বক ও চুলের যত্নে তেলাকচু পাতার রস ত্বকের জন্য খুব উপকারী। এটি ত্বকের চুলকানি, একজিমা, ফুসকুড়ি ও জ্বালা পোড়া দূর করে।
পাতা বেটে সামান্য নারিকেল তেলের সঙ্গে মিশিয়ে ত্বকে লাগালে ভালো ফল পাওয়া যায়। চুলে এর রস চুলে এর রস দিলে খুশকি কমে যায়, চুল মসৃণ হয়। হাড় ও দাঁতের যত্ন। তুলা তেলা কচুতে রয়েছে ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাস, যা হাড় ও দাঁতের গঠন শক্ত করে। বয়স বাড়ার সঙ্গে হাড়ের দুর্বলতা রোধে এটি সাহায্য করে। শরীর ঠান্ডা রাখে ও মানসিক প্রশান্তি দেয়। গরমের দিনে তেলাকচু শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। এটি স্নায়ুকে শান্ত করে, মানসিক চাপ কমায় এবং শরীরকে সতেজ রাখে। সতর্কতা, তবে এটি এক তবে একটি বিষয় মনে রাখতে হবে, তেলাকচু কাঁচা অবস্থায় কখনোই খাওয়া যাবে না, কারণ এতে এতে থেকে ক্যালসিয়াম অক্সিডেন্ট যা গলা জ্বালা বা চুলকানি সৃষ্টি করতে পারে সৃষ্টি করতে পারে। তবে সব সবসময় এটি ভালো সিদ্ধ বা রান্না করে খেতে হবে। সংক্রমে উপকারিতা: হজমে সাহায্য করে, রক্তচাপ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, প্রদাহ ব্যথা কমায়, ত্বক ও চুলের যত্নে উপকারী, হাড় দাঁত মজবুত রাখে, শরীর ঠান্ডা রাখে। প্রাকৃতিক একটি গাছের মধ্যে লুকিয়ে আছে অসাধারণ ওষুধি শক্তি। তেলাকচু গাছ ও তার একটি দুর্দান্ত। নিয়মিত পরি পরিমাণভাবে খেলে এটি আমাদের শরীরে নানা সমস্যার সমাধান দিতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এটি একটি লাইক দিন, কমেন্টে জানান তুমি তেলাকচু আগে কখনো খেয়েছো কিনা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশনটি টিপে রাখবেন। প্রাকৃতিক ভালো থাকুক, তুমিও ভালো থেকো। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলটি পুরোটা দেখা।